আমার এক বন্ধু পুলিশের সাব ইন্সপেক্টর, ভীষণ রাশভারী মানুষ। একদিন খবর পেলাম বন্ধু বাড়ি এসেছে, তাই বন্ধুকে না জানিয়ে হঠাৎ করেই আমি ওর বাড়ি চলে গেলাম। বাড়িতে ঢুকতে যাব বন্ধুর, এমন সময় হঠাৎ বাড়ির ভেতর থেকে আওয়াজ পেলাম, বন্ধুর বউ সমানে চেঁচামেচি করে যাচ্ছে আর বন্ধুকে ধুয়ে যাচ্ছে। মানে বন্ধুর গুষ্টির ষষ্ঠী পুজো করে যাচ্ছে এক নাগাড়ে। আর আমার ওই পুলিশ বন্ধু মাথা নিচু করে বউয়ের সমানে গালমন্দ হজম করে যাচ্ছে। আমি আর বন্ধুর বাড়ি না ঢুকে সটান নিজের বাড়ির দিকে রওনা হলাম। আর বাড়ি ফিরতে ফিরতে সারা রাস্তা একটা কথাই ভাবছিলাম, তাহলে পুলিশ যে পাবলিককে এত ধমক চমক দেয়, ওরা তাহলে বউয়ের কাছে একেবারে কেঁচো। বউয়ের কাছে মুখ তুলে কথা বলার মতো একটুও সাহস নেই।